আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুগণ, আজকে আল্লাহ তাআলা রব্বুল আলামিনের এমন একটি গুণবাচক সিফতি নামের আমলের কথা বলবো। আপনি যদি একটু কষ্ট করে আসরের নামাজ আদায় করার পর এই নামটি সহাই শুদ্ধ করে সহাই নিয়তে আল্লাহ তাআলা রব্বুল আলামিনের উপর 100% বিশ্বাস নিয়ে মাত্র 21 বার পাঠ করার আমল করতে পারেন, আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই নামের আমলের বরকতে ফজিলতে তার কুদরতে আপনাকে অসংখ্য টাকা পয়সার ব্যবস্থা করে দিবেন, আপনার সংসারের সকল প্রকার অভাব অনটন দূর করে দিবেন, আপনাকে হালাল রিজিকের ব্যবস্থা করে দিবেন, আপনার মনের সকল আশা আকাঙ্ক্ষা পূরণ করে দিবেন ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুগণ, এই নামটি অনেক বরকতপূর্ণ নাম, ফজিলতপূর্ণ নাম। এই নামটি আল্লাহ তাআলা রব্বুল আলামিনের গুণবাচক সিফতি নাম। আমরা সকলেই আল্লাহ তাআলা রব্বুল আলামিনের এই পবিত্র নামের আমল করে আল্লাহ তাআলা রব্বুল আলামিনের দরবারে দু হাত তুলে রোনাজারি করব, কান্নাকাটি করব। আমাদের সকল প্রকার অভাব অনটনের কথা, সকল হাজতের কথা, সকল আশা আকাঙ্ক্ষার কথা আল্লাহ তাআলা রব্বুল আলামিনের দরবারে পেশ করবে ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুগণ, আমাদের অনেকের অনেক প্রকার অভাব অনটন থাকে, মনের মধ্যে অনেক প্রকার আশা আকাঙ্ক্ষা থাকে, অনেক প্রকার হাজত থাকে, কিন্তু আমরা অনেকভাবে চেষ্টা করে দেখেছি, কোনোভাবেই আমাদের হাজতগুলো আমরা পূরণ করতে পারি না, অভাব অনটন দূর করতে পারি না, আশা আকাঙ্ক্ষা পূরণ করতে পারি না। তাই আল্লাহ তাআলা রব্বুল আলামিনের এই নামটির আমল করে দেখুন ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুগণ, কিন্তু আপনারা যারা এই নামের আমল করবেন, আপনাদেরকে অবশ্যই আল্লাহ তাআলা রব্বুল আলামিনের উপর গভীর বিশ্বাস নিয়ে এই নামের আমল করতে হবে। 100% বিশ্বাসের সহিত এই নামটির আমল করতে হবে। যাদের বিশ্বাসের মধ্যে কমতি থাকবে তারা এই নামের আমল করে কোনো প্রকার ফায়দা পাবে না। তাই আপনাদেরকে আল্লাহ তাআলা রব্বুল আলামিনের উপর এইরকম বিশ্বাস রাখতে হবে, আমি যদি এই নামটির আমল করতে পারি, অবশ্যই আল্লাহ তাআলা রব্বুল আলামিন তার কুদরতে এই নামের আমলের বরকতে ফজিলতে আমার আশা আকাঙ্ক্ষাগুলো পূরণ করে দিবেন, আমার অভাব অনটন দূর করে দিবেন, আমার হাজতগুলো আল্লাহ তাআলা রব্বুল আলামিন মিটিয়ে দিবেন, হালাল রিজিকের ব্যবস্থা করে দিবেন। এরকম বিশ্বাস নিয়ে এই নামের আমল করে দেখুন। প্রিয় বন্ধুগণ, আমরা সকলেই আসরের নামাজ আদায় করার পর এই নামের আমল করব। তার কারণ আসরের নামাজ আদায় করার পর মাগরিবের নামাজ আদায় করার আগ মুহূর্ত সময় এই সময়টি আল্লাহ তাআলা রব্বুল আলামিন তার বান্দার দোয়া কবুল করেন, আশা আকাঙ্ক্ষা পূরণ করেন, সকল চাওয়া পাওয়া কবুল করে নেন। আমরা সকলেই এই বরকতপূর্ণ ফজিলতপূর্ণ সময়ে এই নামের আমল করে আল্লাহ তাআলা রব্বুল আলামিনের দরবারে রোনাজারি করব, কান্নাকাটি করব। সকল হাজতের কথা, আশা আকাঙ্ক্ষার কথা, হালাল রিজিকের কথা, অভাব অনটনের কথা আল্লাহ তাআলা রব্বুল আলামিনের দরবারে পেশ করব ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুগণ, এখন সঠিকভাবে জেনে দিব আপনারা আসরের নামাজ আদায় করার পর বা মাগরিবের নামাজের আগ মুহূর্ত সময়ে এই নামের আমল কিভাবে করবেন। আপনারা যারা এই নামের আমল করবেন, আপনাদেরকে অবশ্যই 5 ওয়াক্ত নামাজি হতে হবে। আপনাদেরকে 5 ওয়াক্ত নামাজ জামাতের সহিত আদায় করতে হবে। প্রিয় বন্ধুগণ, এখনও যারা আপনারা 5 ওয়াক্ত নামাজ জামাতের সহিত আদায় করেন না, আপনারা দৈনিক আল্লাহ তাআলা রব্বুল আলামিনের হুকুম 5 ওয়াক্ত নামাজ জামাতের সহিত আদায় করবেন। সকলকেই 5 ওয়াক্ত নামাজ আদায় করার কথা বলবেন। আল্লাহ তাআলা রব্বুল আলামিন তার হুকুম 5 ওয়াক্ত নামাজ আমাদেরকে সকলকেই জামাতের সহিত আদায় করার তৌফিক দান করুক, আমিন। প্রিয় বন্ধুগণ, আপনারা সর্বপ্রথম পরিষ্কার পরিচ্ছন্ন পবিত্র হয়ে পবিত্র লেবাস পরিধান করে উজুর সহিত মসজিদে এসে আসরের নামাজ আদায় করে নেবেন। মা বোনরা বাসায় আসরের নামাজ আদায় করার পর এই নামের আমল করে নেবে। পুরুষরা এই নামের আমল বাসায় করতে পারবে, কিন্তু উত্তম হবে মসজিদে এই নামটির আমল করা। তার কারণ মসজিদ পবিত্র ঘর, উত্তম জায়গা। এই জায়গায় এই নামের আমল করে আল্লাহ তাআলা রব্বুল আলামিনের দরবারে দোয়া করবেন। তাই আপনারা সর্বপ্রথম মসজিদে এসে আসরের নামাজ আদায় করে নেবেন। আসরের 4 রাকাত ফরজ নামাজ জামাতের সহিত আদায় করার পর আপনারা সুবহানাল্লাহ 33 বার, আলহামদুলিল্লাহ 33 বার, আল্লাহু আকবার 33 বার এই দোয়াটি একবার পাঠ করবেন। দোয়াটি হল লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। এরকম করে এই আমলটি করবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি দৈনিক ফরজ নামাজ আদায় করার পর এই ছোট এবং সহজ আমলটি করবে, আল্লাহ তাআলা রব্বুল আলামিন তার জীবনের সকল সগীরা গুনাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। এরপরে আপনারা গোপনে নীরবে আল্লাহকে রাজি খুশি করার উদ্দেশ্যে আল্লাহ তাআলা রব্বুল আলামিনের উপর 100% বিশ্বাস নিয়ে এই নামটি এইরকম করে 21 বার পাঠ করবেন। আপনারা এই নামটি পাঠ করার পূর্বে দরুদ শরীফ কয়েকবার পাঠ করে নেবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি একবার দরুদ শরীফ পাঠ করবে, আল্লাহ তাআলা রব্বুল আলামিন তার উপর 10টি রহমত নাজিল করে দিবেন, তার 10টি গুনাহ মাফ করে দিবেন, তার 10টি পদমর্যাদা বৃদ্ধি করে দিবেন। সুবহানাল্লাহ। তাই আমরা সকলে বেশি বেশি করে দরুদ শরীফ পাঠ করব। আপনারা দরুদ ইব্রাহিম পাঠ করার চেষ্টা করবেন। অর্থাৎ আমরা যে দরুদ শরীফ নামাজে পাঠ করি, এই দরুদ শরীফ হলো উত্তম দরুদ শরীফ। আপনারা যারা এই দরুদ শরীফ পাঠ করতে পারেন না, সংক্ষিপ্ত দরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই দরুদ শরীফও আপনারা পাঠ করতে পারবেন। আপনাদের জন্য যে দরুদ শরীফ সহজ হবে, এই দরুদ শরীফ কয়েকবার পাঠ করে নেবেন। এরপর ইস্তেগফার পাঠ করবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দৈনিক 70 থেকে 100 বার ইস্তেগফার পাঠ করতেন। তাই আমরা সকলে বেশি বেশি করে ইস্তেগফার পাঠ করব। এরপরে এই নামটি এরকম করে 21 বার পাঠ করবেন। এই নামটি হলো ইয়া আজিজু, ইয়া আজিজু, ইয়া আজিজু। এই নামটি এরকম করে 21 বার পাঠ করার পর এরপরে আপনারা পুনরায় আবারও ইস্তেগফার পাঠ করবেন, দরুদ শরীফ পাঠ করবেন। এরপরে আল্লাহ তাআলা রব্বুল আলামিনের দরবারে রোনাজারি করবেন, কান্নাকাটি করবেন। আপনাদের সকল আশা আকাঙ্ক্ষার কথা, অভাব অনটনের কথা, হালাল রিজিকের কথা আল্লাহ তাআলা রব্বুল আলামিনের দরবারে পেশ করবেন ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুগণ, এরপরে মাগরিবের নামাজের ওয়াক্ত হলে আপনারা মাগরিবের নামাজ জামাতের সহিত আদায় করে নেবেন। মাগরিবের নামাজ আদায় করার পর আপনারা সূরা ওয়াকিয়া পাঠ করবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি দৈনিক মাগরিবের নামাজ আদায় করার পর সূরা ওয়াকিয়া পাঠ করবে, আল্লাহ তাআলা রব্বুল আলামিন তার রিজিকের অভাব অনটন দূর করে দিবেন, তাকে উত্তম রিজিকের ব্যবস্থা করে দিবেন। সুবহানাল্লাহ। তাই আমরা সকলেই দৈনিক মাগরিবের নামাজ আদায় করার পর সূরা ওয়াকিয়া পাঠ করব। সবাইকে মাগরিবের নামাজ আদায় করার পর সূরা ওয়াকিয়া পাঠ করার আমল করার কথা বলবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে সকলকেই দৈনিক মাগরিবের নামাজ আদায় করার পর সূরা ওয়াকিয়া পাঠ করার আমল করার তৌফিক দান করুক এবং আসরের নামাজ আদায় করার পর তার এই নামের আমল করার তৌফিক দান করুক। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।